জিজ্ঞাস করবেন কিশোর কুমার স্যারকে আমার সাথে আপনার গান করতে কেমন লাগে তখন কিশোর কুমার স্যার এত সুন্দর উত্তর দিল দেখুন সেই ভিডিওটা مجھے اتنی خوشی ہوتی ہے صرف میں ڈر جاتا ہوں کہ دیکھو تم تو ایک دم ایسے بہت سونا بہت ایک دم تو مجھے کبھی کبھی لگتا ہے کہ میں کیا تمہارے سے میں گاتے گاتے کچھ ایسا ایکشن لیتا ہوں کہ تم مجھے دیکھتے نے کہا تمہیں سب براتے نہیں نہیں مجھے برا بالکل نہیں لگتا میری ایک ڈیفیکلٹی ہے کہ میں ادھر ادھر بھاگ کے گانے ہوں تم جو کرتی ہو میں لگا تم اپنے حساب سے کرکٹ کرتی ہو اور یہ بہت اچھی بات ہے کہ جو جگہ ہو ایک ایسے گزن کے تلے جاگن ہو بس ہی پیار پڑے ایک رہتے گزن کے تلے تو خوشی کا کون سا چھان ہے یہ تو مجھے معلوم نہیں جہاں خوشی مل جاتی وہاں ہمیں خوش ہو جاتا ہوں ہاں اور خاتر لیکن جہاں دکھ ہوتا ہے وہاں سک ہو جاتا ہوں کچھ کیا کریں کوئی زیادہ دکھ کروں گا تو کہیں کر لگتا ایسے لگتا ہے کہ آپ ایک دم خوش ہیں یا بھی اور تھوڑا بہت خوش ہوں کیا خاتر میں بھگوان جدیا سے مجھے کچھ نہیں چاہیے بس یہی چاہیے کہ میں جتنی جلدی ہو سکے সত্যি কথা বলতে যেই মানুষগুলো কিশোর কুমার স্যার লতা মঙ্গেশকর ম্যাডামের গান দেখেছে বা শুনেছে তাদের সৌভাগ্য যে কতটা সেই মানুষগুলো নিজেও জানে না কারণ তারা স্বয়ং ভগবানের দর্শন পেয়েছে গানের জগতে কিশোর কুমার স্যার এবং লতা মঙ্গেশকরের মেলা ভার কারণ লতা মঙ্গেশকর ম্যাডামের গান এবং কিশোর কুমার স্যারের গান সারা জীবন অমর থাকবে পৃথিবী যতদিন থাকবে তাদের গান ততদিনই থাকবে সত্যি কথা বলতে নতুন গান যতই আসুক না কেন লতা মঙ্গেশকর ম্যাডামের গান এবং কিশোর কুমার এবং যারা আরও পুরনো দিনের গায়করা আছে তাদের গান কখনোই পুরনো হবে না আপনারা খেয়াল করে দেখবেন যতই নতুন সিঙ্গাররা আসে সেই পুরনো গানগুলো করেই কিন্তু তারা আজ ওপরে ওঠে তাই তাদের গান আমরা সবসময়ই ভালোবাসি এবং বাসব ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে এবং লতা মঙ্গেশকর ম্যাডাম মানে মা সরস্বতী এবং কিশোর কুমার স্যারকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাদের গান যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করার অন্তর থেকে অনুরোধ রইল যারা নতুন চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটা ফলো করে রাখবেন যা এবং বেল নোটিফিকেশনটাও কিন্তু অন করে রাখবে যাতে আপনাদের কাছে সর্বপ্রথম ভিডিও গুলো পৌঁছায় সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও ফিরবো সুন্দর একটা ভিডিও নিয়ে আজকের মতো এখানে